আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের হয়তো মনে আছে আমার এই ছোট দুইটা মানিকজোড়ের কথা। এদেরকে অনেক ছোটোবেলায় কিনেছিলাম আমি, তারা এখন অনেক বড় হয়ে গিয়েছে। তাদের ছোটোবেলা থেকে এই পর্যন্ত আমি একটি প্রামাণ্য চিত্র তৈরি করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
হ্যাঁ, দেখছি।
আপনারা তখন দেখলেন ওদের ছোটোবেলা থেকে এই পর্যন্ত একটি ভিডিও। আপনাদের কেমন লেগেছে আশা করি আমাকে জানাবেন। ওদেরকে আমি যখন ছোটোবেলায় হাট থেকে কিনি, ওর মালিক গ্যারান্টি দিয়ে বলেছে সাদা যে হাঁসটা ওটা পুরুষ হাঁস। আর আরেকজন লোক আমার পাশে দাঁড়িয়েছিল, সে চেক করে বলেছিল যে ওই কালোটা মহিলা হাঁস। কিন্তু এখন দেখছি পুরোটাই তার উল্টো, সাদাটা হয়ে গেছে মহিলা হাঁস, পুরো কালোটা হয়ে গেছে পুরুষ হাঁস। এরা দেখতে পাচ্ছেন যে আমার মানিকজোড়, এদের নাম দিয়েছিলাম আমি টিগার আর সিজার, তো আমি এদেরকে এখন মানিকজোড় বলে ডাকি। তারা আমার ডাকে সাড়া দেয়, আমি যেই দিকে চাই তারা আমার পিছনে পিছনে সেদিকে যায়। বিশেষ করে খাওয়ার সময় হলো ওরা আমার পিছু ছাড়ে না, ওরা আমার সাথে সাথেই ঘুরে।
আমি যেভাবে হাঁটি ওরা আমার পিছন পিছন হাঁটে। ওদের চাইতেও বেশি পোষা আমার যে বাড়ির আরেকটা মহিলা হাঁস আছে বুলেট, সে ওদের থেকে পোষা, ওরাও পোষা। আমার এই তিনটা হাঁস আমি বাড়িতে যখন থাকি আমার পিছু পিছু হাঁটে, আমাকে ফলো করে। বিশেষ করে যখন ওদের খিদা লাগে তখনই আমার পিছু পিছু হাঁটে। আপনারা দেখতে পাচ্ছেন ওরা আমার সাথে হাঁটতেছে। ওদেরকে আমি সেই ছোটোবেলা থেকে পেলে পুষে বড় করেছি। আল্লাহর রহমতে এখন পর্যন্ত এই পর্যন্ত ওরা সুস্থ স্বাভাবিক আছে। আপনারা দোয়া করবেন ওদের জন্য, এই ছোটো দুটো বাচ্চার জন্য, ওরা যাতে ডিম বাচ্চা ভালো করে করতে পারে। আজকের মতো এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের মতো এতটুকুই। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন।